নমস্কার, আমি শেখর আর আপনারা দেখছেন NPS NEWS BANGLA, সময়ের সাথে আপনার পাশে। শাসক হোক বা বিরোধী হোক, জনগণের স্বার্থে যারা জনপ্রতিনিধি তাদের কাজ করাটাই এই বাংলার কৃষ্টি ও সংস্কৃতি। আপনারা নিশ্চয়ই জানেন যে হাওড়ার আন্দুল পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন জায়গায় জলমগ্ন অবস্থা পরিপূর্ণ হয়ে আছে। নিকাশি নালা সংস্কার হবে কি হবে না সেই নিয়ে মানুষ কিন্তু দুশ্চিন্তায় আছে। কিন্তু এর মাঝেই এর ঠিক এর মাঝেই সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য নির্দেশ মতো আন্দুল পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় নিকাশি নালা সংস্কারের কাজ চলছে। হয়তো এই প্রথম জেসিবি নিয়ে কাজ শুরু করা হয়েছে, কারণ যে যে জায়গায় যেভাবে নোংরা আবর্জনা নিকাশি নালাকে গার্ড করে আছে, জলকে স্বাভাবিকভাবে যেতে দিচ্ছে না, বাধাপ্রাপ্ত করছে, সেইটাকে সরানোর জন্য জেসিবি পর্যন্ত লাগানো হলো। এটাই হচ্ছে বাংলার সংস্কৃতি ও কৃষ্টি। এই জায়গায় শাসক দলের হয়ে সদস্য আন্দুল পঞ্চায়েতের হবিবুর রহমান তিনিও বলে ফেললেন, এটাই বাংলা আর এতেই বাংলা হাসে। দেখুন তারই একটি প্রতিবেদন। জেসিবি যাচ্ছে আন্দুল পঞ্চায়েতের ঢিলছোড়া দূরত্বে, কারণ নিকাশি নালা সংস্কারে এই মেশিন উপযুক্ত বলেই মনে করছে সাধারণ মানুষ। দেখতে পাচ্ছেন জেসিবি ঢুকছে ছোট্ট একটা গলির মধ্য দিয়ে নোংরা আবর্জনাকে দূর করতে, যেখানে পঞ্চায়েতের একাধিক কর্মী তারা কিন্তু এখানে উপস্থিত। কারণ জেসিবি পারবে এই নোংরা জলের মধ্যে নোংরা যে যে নোংরা জলকে সচেত করা করতে পারে না, জলকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে পারে না, নিকাশি নালা সংস্কার করতে পারে না, সেই জেসিবি একমাত্র পারছে বা জেসিবি একমাত্র করছে সবার চোখের সামনে। আন্দুল পঞ্চায়েত অথবা সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য নিজে নিজ দায়িত্ব দিয়েছেন এই সকল কর্মী সমর্থকদের যে জল কষ্ট অর্থাৎ জলের মধ্যে ডুবে থাকা এই অবস্থান থেকে ছিন্ন করে মানুষের মুখের মধ্যে একটু হাসি ফোটানো এবং আন্দুল পঞ্চায়েত অন্তর্গত বিভিন্ন জায়গায় যে জলের মধ্যে ডুবে ডুবে থাকে মানুষ, তাদেরকে মুক্ত বা মুক্তি দেওয়ার জন্য এই পরিস্থিতি তৈরি করেছেন, যেখানে পঞ্চায়েতের একাধিক কর্মী সমর্থকরা উপস্থিত এবং জেসিবি কিভাবে কাজ করছে, কিভাবে জলকে স্বাভাবিক জায়গায় নিয়ে আসছে সেই ছবিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো, একটু পরেই দেখাবো সেই ছবি। দেখুন কিভাবে নোংরাগুলোকে এই নালা মুক্ত করার জন্য নোংরাগুলোকে কিভাবে ফেলা হচ্ছে ঠিক শুকনো জায়গায়। এরপরেই দেখাবো জল কিভাবে স্বাভাবিকভাবে হাসছে, জল কিভাবে সুন্দরভাবে আসছে এবং জল কিভাবে যাতায়াত করছে তাদের তার সহজাত প্রবৃত্তি নিয়ে। দেখুন কিভাবে নোংরা তোলা হচ্ছে, কত নোংরা এই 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 নালার মধ্যে পড়ে আছে, সেটা একমাত্র জেসিবি করতে পারছে। যে জেসিবি দিয়ে কাজ হচ্ছে, এটা এটা হয়তো আন্দুলেই প্রথম জেসিবি লাগিয়ে নিকাশি নালা সংস্কারের কাজ চলছে। দেখুন কিভাবে জলের মধ্যে জল মুক্ত হাসিতে হাসছে। এতদিন ধরে যে জল ছিল বজ্রের মধ্যে, আজকে সেই জল কিন্তু পরিষ্কার স্বচ্ছ। দেখুন কিভাবে কিভাবে জেসিবি দিয়ে এই নালাকে সংস্কার করা হচ্ছে। এখানে স্থানীয় মানুষ থেকে আন্দুল পঞ্চায়েতের সদস্যরা উপস্থিত এই এই জায়গা থেকে মুক্তি বা মুক্ত দেওয়ার জন্য। Bureau report, N P S news Bangla, Andul, Sankrail, Howrah. আপনি
দেখুন, আমার তো এই প্রথম দেখলাম, আমি আজকে এই প্রথম দেখলাম যে আন্দোলন পঞ্চায়েত থেকে এই যে জেসিবি কাজ হচ্ছে। মানে আমি বহুত দিনের পর আমার যে এতদিন যে বয়স হয়েছে আমি কোনোদিন দেখিনি যে আন্দোলন পঞ্চায়েত থেকে কোনো জেসিবি নিয়ে কাজ করতে। আজকে আমার সাতচল্লিশ নম্বর পার্টে আমাদের পঞ্চায়েত থেকে আমাদের প্রধান যে তানজিলা ম্যাডাম আছে, উনি উদ্যোগ হয়ে ওনার সঙ্গে আমাদের প্রদীপ দা যে আছে, আমাদের যে পঞ্চায়েতের মেন কর্মী যে কাজ আমাদের সব দেখাশোনা করে একমাত্র হচ্ছে প্রদীপ দা, ওই দুজন মিলে এখন এই মোটামুটি আমাদের পঞ্চায়েতের থেকে এই আমাদের জেসিবির কাজটা, আমাদের সাতচল্লিশ নম্বরের কাজটা আমাদের দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে থেকে কাজটা আমি করতে পারছি। মানে জনসাধারণে আমি খুশি আছি। এটা না কাজটা দেখুন এরকম পার্টির ব্যাপার, যেই করুন না কেন এটা জনসাধারণের কাজ। টিএমসি করছি, কংগ্রেস করছি, আইএসএফ করছি, এটা কোনো পার্টির ব্যাপার না, এটা আমাদের জনসাধারণের কাজ, লোকের সেবার কাজ, যাতে যাতে লোকে যাতে সুস্থ থাকে বা জল যাতে না নিকাশি কাটার জন্য এই কাজটাই করছি। এটা কোনো পার্টির কোনো ব্যাপার না, যে কোনো আমাদের কাজ নিয়ে দরকার, জল আমাদের যাতে না আমাদের পাড়াতে বা ঢোকে বা কোনো বাড়িতে না ঢোকে, তার জন্য আমাদের কাজ নিয়ে দরকার। না সে কাজটা দাঁড়িয়ে থেকে আমি করছি। পঞ্চায়েতে আমাদের প্রধান সাহেব যে আছেন, প্রধান ম্যাডাম যে আছেন, উনি এসডিপি পাঠিয়েছে। আমাদের সাতচল্লিশ নম্বরের কাজ হচ্ছে, এখন পর্যন্ত কাজ আমি দাঁড়িয়ে থেকে কাজ করছি, এখন পর্যন্ত কোনো অসুবিধা হয় নাই।
খুশি?
খুব প্রচণ্ড খুশি যে আমি দাঁড়িয়ে থেকে কাজটা আমি করতে পেরেছি। আমি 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 আন্দুল পঞ্চায়েতের সদস্য, আমার নাম হবিবুর রহমান মল্লিক।
আপনার নাম?
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।